নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
আপনি খুব সহজেই ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে পারেন। যেসব ব্যক্তি এই স্ক্রিনে যে মন্ত্রটি দেখানো হচ্ছে সেই মন্ত্রটি যদি জপ করেন তাহলে তারা তাদের নিজেদের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। ধনসম্পদের তাদের কোনো অভাব থাকে না। ভগবান শ্রীরামচন্দ্রের এই মন্ত্র হলো অমোঘ। এই মন্ত্র যদি আপনি রোজ স্নান করে শুদ্ধ বস্ত্রে পাঠ করেন তাহলে আপনার মনের মনস্কামনা পূরণ হবেই এবং যত রকমের সমস্যা আছে সব দূরীভূত হয়ে যাবে। সংসারে আর কোনো অশান্তি থাকবে না। তাই স্ক্রিনে দেখানো এই মন্ত্রটি শ্রী রামায় নমঃ ঐং রামায় নমঃ, এই মন্ত্রটি প্রতিদিন 11 বার করে জপ করুন। ধন্যবাদ বন্ধুগণ।